শয়তানের সাথে তার কুস্তি হলো, শয়তান পরাজিত হলো, তিনি বিজিত হলেন। তিনি গাছ কাটতে যাবেন, শয়তান লোভ দিল যে আপনি যদি গাছটা না কাটেন আমি প্রতিদিন আপনাকে 2 দিনার করে দেব। চতুর্থ দিন তিনি আবারও কুড়াল নিয়ে বের হলেন গাছটা কাটার জন্য। শয়তান আবারও বৃদ্ধের সুরতে আসলো, শয়তানের সাথে ওনার কুস্তি হলো। এবার তিনি আর শয়তানের সাথে পারল না। বনি ইসরায়েলের এক আবেদ ব্যক্তি ছিল, হাদিসে পাক এই ঘটনা আছে। আবেদ ব্যক্তি, ওনার কাছে গিয়ে এলাকার কিছু মানুষ বলল, ওই জায়গায় লোকেরা একটা গাছের পূজা করতেছে, গাছের পূজা করতেছে, কি করতে পারি আমরা, আপনি একটা ব্যবস্থা গ্রহণ করুন। তিনি ভালো মানুষ ছিলেন, আবেদ মানুষ ছিলেন। তিনি কুড়াল নিয়ে বের হলো, সেই গাছটা।